এটা হলো আমার বাসার রুম হিটার। এটার সবচেয়ে বড় সুবিধা হলো বেডের মতো প্রজেক্টরের মতো অনেকটা সাইজ। এটা বি গার্ডের বেস্ট ইলেকট্রনিক্স থেকে নিয়েছিলাম। এই যে এখানে দেখুন যে যেটা বলেছিলাম যে দুইটা সুইচ, এই এক ফোঁটাতে মানে দিলে 1000 মানে 1 কিলো ওয়াট আর কি, 1000 ওয়াটে কাজ করবে কয়েলগুলো। আর দুই ফোঁটাতে দিলে 2000 ওয়াটে, মানে ডাবল। কারেন্টও খরচ হবে বেশি, আবার গরমও হবে তাড়াতাড়ি। কিন্তু আমার 1000-এ দিলেই চলে, অর্থাৎ এক ফোঁটাতে আমি ব্যবহার করি। আর একটা কুলিং সিস্টেম আছে ফ্যানের, যে এটা দিলে শুধু বাতাস আসবে, আর এটা হলো অফ পজিশন। এই সুইচগুলো এভাবে রিমুভ করতে হয়। এখন শুধু বাতাস অফ, এটাই দিলে 2, এটা খুব তাড়াতাড়ি হিট হয়, আর এটাই দিলে 1। আসসালামু আলাইকুম। রুম হিটারের বিদ্যুৎ বিল নিয়ে আজকে আলোচনা করব, ক্যালকুলেশন করে দেখাবো আপনাদের। রুম হিটার কিন্তু শীতের দিনে খুবই প্রয়োজনীয় একটা মানে কি বলবো ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স। বিশেষ করে বাসা বাড়িতে থাকলে কিন্তু শীতটা বেশি করে, ঠিক আছে। তো এখন এই রুম হিটার আসলে মূলত বিশেষ করে যাদের বাসায় ছোটো বাচ্চা বা বয়স্ক মানুষ আসে তাদের বাসায় আরও বেশি প্রয়োজন। কিন্তু বিদ্যুৎ বিলের হিসাবের কারণে আমরা এই রুম হিটারটাকে কিন্তু ইউজ করি না। তো মূলত আসলে বিদ্যুৎ বিল আমাদের জানতে হবে যে রুম হিটারে একটা রুম হিটার ওয়াটগুলো, ঠিক আছে, রুম হিটার পাওয়ার যেটা মানে ওয়াটগুলো সাধারণত মিনিমাম 1000 ওয়াট হয় বা 1500 ওয়াট হয় বা 2000 ওয়াট হয়, ঠিক আছে। তো বড় সাইজ থাকলে আরও বেশি হতে পারে। নর্মালি যেগুলো রুমে আমরা ইউজ করি ছোটো সাইজ, সেগুলো কিন্তু এরকমই হয়ে থাকে। তো এখন ধরুন যে আমার আবার অনেকগুলা সুইচ করা থাকে, মানে রেগুলেটর সিস্টেম। আপনি চাইলে যেমন আমার বাসাটা আমি দেখাচ্ছি একটু পরে আপনাদের ভিডিওতে, যে দেখিয়েছি যে রেগুলেটর সিস্টেম 1000 আবার 2000ও দেওয়া যায়, ঠিক আছে। তো এখানে আবার 1000 1500 হয়, মানে তিনটা রেগুলেটরই হতে পারে, মানে এটা কয়েলের তাপমাত্রা ডিপেন্ড করে তাপ কম বেশি দিবে। তো এখন 1000-এ দিলে যে বিলটা আসবে, 2000-এ দিলে যে বিলটা আসবে, দুইটা আমরা দেখব। তো সেই ক্ষেত্রে আমরা জানি যে এনার্জি মানে এটা কি কিলোওয়াট আওয়ার বা ইউনিট, যেটাকে আমরা বলি বিদ্যুৎ বিলের যেটা হিসাব করি আমরা unit equal to P into T. এখানে পি মানে হলো পাওয়ার মানে কিলোওয়াট, আর টি মানে হলো টাইম, মানে এটা হলো আওয়ারে, ঠিক আছে। তার মানে এটা কিলোওয়াট ইন্টু হলো আওয়ার। এটাকে কিলোওয়াট মানে ওই যে সহজ সূত্র, এর আগে আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি, মিনিট, কারণ মিনিট দিয়ে সাধারণত এগুলো হিসাব করতে হয় 60 মিনিট 1 ঘন্টা, আর কিলোওয়াট মানে 1000কে ওয়াটকে 1000 দ্বারা ভাগ করলে আমরা কিলোওয়াট পাই, ঠিক আছে। তো এখন আমরা যদি 1000 ওয়াট ধরি, তার মানে এটা কিন্তু ম্যাক্সিমাম লোডটাই হয়, সাথে আবার ফ্যানও থাকে, কারণ এখানে তাপ সে কিন্তু সর্বোচ্চ তাপটাই দেয়, ঠিক আছে। তো সেই হিসাব দিয়ে আমরা করবো। ধরুন যে আপনার চলে হলো 2 ঘন্টা, ঠিক আছে, তার মানে হলো 120 মিনিট ভাগ হলো 60, ঠিক আছে। এখন 1 ইন্টু হলো এখানে আসে 2, তার মানে 2 ইউনিট।
ইউনিট আসবে কত, এই 120 মিনিট বা 2 আওয়ার্সে, ঠিক আছে? আওয়ার্স যদি 2 হয়, 2 আওয়ার্স হলে 2, তার মানে সহজ হিসাব যে 1000 ওয়াটে মানে 1 কিলো ওয়াট আর 2 ঘন্টা চললে ওই যে 2 ইন্টু 1, 2 ইউনিট। এখন যদি এটা আবার এখানে কত হয় একটু দেখিয়ে দিই, যে ধরেন যে আপনি 2000-এ দিয়ে চালান তাহলে হবে কত, এখানে 120, 2 ঘন্টায় চললো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হবে এই 2 ইন্টু 2, তার মানে 4 ইউনিট আসবে, ঠিক আছে? ডাবল হবে, 1500 দিয়েও এরকম 3 ইউনিটের মতো আসবে। আচ্ছা, যে ইউনিট আসুক। তো এখন এই 2কে আমাদের যেটা করতে হবে, রেটটা কিন্তু আসলে বাসাবাড়ির রেটটা স্ল্যাব আকারে হয়, 5টি 6টি ধাপ আছে। তো আমরা এভারেজ যদি হিসাব করি 7 টাকার মতো আসে, ঠিক আছে? ডিমান্ড চার্জ আসে সাথে, এটা ডিমান্ড চার্জ মাস শেষে সব অ্যাপ্লায়েন্সের একত্রে আসে। জাস্ট আমরা এটার সাথে হিসাবটা বোঝার জন্য এই এভারেজ রেটটা দিব 7 টাকা, তার মানে 7 দুগুণে 14 ইন্টু এর হলো 5% ভ্যাট, ঠিক আছে? এই 14-র সাথে যোগ হবে, এই 14টা লিখে নেই এই পাশে, মানে এটা হলো ভ্যাট, সো 14 ইন্টু হলো 0.05, 7 যোগ 14, তার মানে 14.7 টাকা, ঠিক আছে? তার মানে অ্যাভারেজ হিসাব যদি আমরা করি সেই হিসাবে 2 ঘন্টা চললে 14.7 টাকার মতো বিল আসবে 2 ঘন্টায়, যদি সারাদিনে 2 ঘন্টা চলে বা আরও বেশি চললে এই হিসাব করতে হবে। এখন বিষয়টা হলো এটা কিন্তু অ্যাভারেজ রেটটা ধরেছি, বাসাবাড়ির যে স্ল্যাব রেট আছে যে 0 থেকে 50 ইউনিট পর্যন্ত একটা, 0 থেকে 75 ইউনিট পর্যন্ত একটা, 75 থেকে 200 ইউনিট পর্যন্ত একটা, 200 থেকে 300 ইউনিট পর্যন্ত একটা, 300 থেকে 400 একটা, 400 থেকে 600 একটা, আর 600 থেকে তার অ্যাবভ, ঠিক আছে, যত আছে সেই হিসাবে একটা হবে। এখন আমরা এই সবগুলোর অ্যাভারেজ 7 টাকা ধরেছি, কিন্তু আপনার যদি টোটাল ইউনিট 200-র মধ্যে পড়ে স্ল্যাব রেট যে 0 থেকে 75 ইউনিট 200, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেটটা কমে যাবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে রেটটা ধরুন যে আপনার 5.5 টাকা বা 6 টাকার মতো আসবে। এটা জানা দরকার, নয় অনেকেই ভয় পেয়ে রুম হিটার নাও ইউজ করতে পারেন। আবার যদি আপনার সব অ্যাপ্লায়েন্স মিলে লোড 600-র উপরে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় লোড যদি হিসাব করি যে অ্যাভারেজ লোড কিন্তু আপনার 10 থেকে 11 টাকা করে আসবে ইউনিট, ঠিক আছে? তো এটা বিভিন্ন রেটে হয়। তো তাহলে রুম হিটার যদি আমরা বাসায় ইউজ করি আমাদের এই পরিমাণ বিল আসবে বা এইরকম বিল আসবে। জাস্ট আপনাদের ক্যালকুলেশন করে দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নেক্সট অন্য টপিকস নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।